আসসালামু আলাইকুম ভিউয়ার্স, AH Digital Support চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের অন্যতম বিখ্যাত পর্যটন এলাকা সাজেকের রিসোর্ট এবং কটেজ সম্পর্কে। আমরা আজকের পর্বে, অর্থাৎ এটি প্রথম পর্ব, আজকের পর্বে আমরা অনেকগুলো হোটেল রিসোর্টের তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করব। আপনারা ভিডিও ইনবক্স থেকে হোটেল রিসোর্টের তথ্য আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, কিংবা ফোন নাম্বার আমরা ভিডিও ইনবক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, সাজেক উপত্যকা বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নের একটি বিখ্যাত পর্যটন স্থল। এটি রাঙ্গামাটি জেলার সর্ব উত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত। এর উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙ্গামাটির লংদু উপজেলা, পূর্বে ভারতের মিজোরাম ও পশ্চিমে বাঘাইছড়ির দীঘিনালা উপজেলা অবস্থিত। ভিউয়ার্স, আমরা আজকে একে একে সাজেকের রিসোর্ট এবং কটেজ সম্পর্কে তথ্য উপস্থাপন করব, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি মেঘপুঞ্জি রিসোর্ট। এটি সাজেক ভ্যালির একটি জনপ্রিয় রিসোর্ট যা প্রকৃতি ও মেঘে ঢাকা পরিবেশের জন্য পরিচিত। এখানে বিভিন্ন ধরনের কটেজ রয়েছে। তো দেখা যাচ্ছে আমরা সুন্দর বেড ডেকোরেশন সাজানো এবং এর বারান্দা থেকে সুন্দর ভিউ পাওয়া যায়। আমরা ভিডিও ইনবক্সে নাম্বার দিয়ে দিয়েছি ভিউয়ার্স, আপনারা এখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। এরপর আমরা পাবো হোটেল এম অ্যাডভেঞ্চার রিসোর্টস। এটি খুবই চমৎকার একটি রিসোর্ট। এখানে ভাড়ার তালিকা দেওয়া আছে, ভিডিও ইনবক্সেও থাকবে বা ফোন করে আপনারা জেনে নিতে পারবেন। এখানে মোটামুটি বিভিন্ন মানের ভাড়া আছে, 6000, 5500, 4500, 5500 এমন বিভিন্ন রেটের এখানে রুম পাবেন আপনারা। মেঘ মাচাং। মেঘ মাচাং সাজেক ভ্যালির একটি জনপ্রিয় ইকো রিসোর্ট যা তার চমৎকার মিজোরাম ভিউ এবং সুন্দর পরিবেশের জন্য পরিচিত। এটি সাজেকের অন্যতম সেরা রিসোর্ট এবং এটি সাজেক উপত্যকার সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য একটি দারুণ জায়গা। এখানে বিভিন্ন ধরনের কটেজ ও থাকার ব্যবস্থা রয়েছে এবং বুকিং ও অন্যান্য তথ্যের জন্য ভিডিও ইনবক্সে মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এরপর আমরা পাবো সাজেক ক্লাসিক রিসোর্ট। এটিও সুন্দর মানসম্মত একটি রিসোর্ট। এখান থেকেও সাজেকের বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পাবেন। সাজেকের হোটেল এবং রিসোর্ট থেকে সাদা ধোঁয়া ধোঁয়া দেখা যায়। এই ধোঁয়া ধোঁয়াটাও হচ্ছে মূলত ভিউয়ার্স, এটা হচ্ছে মেঘ, মেঘ জমা হয়ে পাহাড়ের চূড়ায় জমা হয় বলে আমরা ওটাকে সাদা দেখতে পাই। ওটা হচ্ছে আসলে ধোঁয়ার মতো দেখা যায়, কিন্তু ওটা হচ্ছে মেঘ। এরপর আমরা পাবো Sajek eco valley. Sajek eco valley resort, এটিও খুবই চমৎকার একটি রিসোর্ট। এটি সাজেক ভ্যালি রাঙামাটিতে অবস্থিত। এখানেও বেডগুলো সুন্দর এবং এখান থেকে বাইরের ভিউ দেখা যাবে। খুব চমৎকার একটি রিসোর্ট। এখানে অধিকাংশ রিসোর্টই সব কাঠের তৈরি, বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি, খুব সুন্দর সাজানো গোছানো। এখানে বাইরে দোলনা দেখতে পাবেন, দোলনায় দোল খেতে খেতে বাইরের ভিউ দেখতে খুবই ভালো লাগবে। তো ভিউয়ার্স, এটা খুবই চমৎকার একটি রিসোর্ট বলা যায়। ভিডিও ইনবক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা ওখান থেকে নিয়ে যোগাযোগ করে আসবেন। এরপর আমরা পাবো হোটেল ডি মোর সাজেক ভ্যালি। এটিও সুন্দর একটি ভ্যালি, একটি রিসোর্ট। এখান থেকে আপনারা বাইরের ভিউ দেখতে পাবেন এবং রুমগুলো সাজানো গোছানো, কাঠের তৈরি। এটাও খুব সুন্দর একটি রিসোর্ট। এরপর আমরা পাবো ফোডাং টাং রিসোর্ট। ফোডাং টাং রিসোর্ট, এটিও খুবই সুন্দর ভিউ। অ্যাকচুয়ালি সাজেকের তো বিশেষ জায়গা না, চূড়ার উপরে, পাহাড়ের চূড়ার উপরে দুই পাশ দিয়ে হোটেল রিসোর্ট গুলো আছে, যে কারণে দুই পাশের ভিউ প্রায় একই রকম। আপনারা খুবই মজা পাবেন। যারা সাজেকে আসেননি, পূর্বে কখনো আসেননি, তারা এখান থেকে পাহাড়, এখান থেকে মেঘ, এত সুন্দর দৃশ্য, আপনারা অবাক হয়ে যাবেন। তো সাজেকে আসুন, আপনাদের খুব ভালো লাগবে। এরপর আমরা পাবো লুসাই রিসোর্ট। লুসাই ভিউয়ার্স, এই লুসাই কটেজটিও সুন্দর একটি কটেজ। এখান থেকেও আপনারা বাইরের প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা উপলব্ধি করতে পারবেন। আপনারা এটা পছন্দের তালিকায় রাখতে পারেন। এরপর ভিউয়ার্স আমরা পাবো রুনময় কটেজ। এই রুনময় কটেজটি সেনাবাহিনী নিয়ন্ত্রিত একটি কটেজ। এই কটেজটির আশপাশে খোলা জায়গা পাবেন এবং খুবই চমৎকার ভিউ পাবেন, থাকার পরিবেশটাও ভালো। এখানে আসার জন্য আগে থেকে যোগাযোগ করে আসবেন। মোটামুটি এটা আশপাশের পরিবেশ সুন্দর এবং সাজানো গোছানো সুন্দর একটি রিসোর্ট, রুনময় রিসোর্ট। এখানেও দোতলা বেড, দোতলায় এবং নিচতলায় আছে, অনেকগুলো রুম পাবেন। ভিউয়ার্স, এরপর আমরা পাবো সাজেক আর্মি রিসোর্ট। এটিও সেনাবাহিনী নিয়ন্ত্রিত, সাজেকে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে অভিজাত এবং দামি রিসোর্ট। এখানে অন্যান্য জায়গার মতো, অর্থাৎ কক্সবাজার, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় হোটেলগুলোতে যেমন সুযোগ সুবিধা আছে, এখানেও পাবেন। এখানে আর্মি নিয়ন্ত্রিত হতেই মূলত সব সুযোগ সুবিধা এখানে পাবেন। এটা খুবই লাক্সারি, ভিআইপি যারা আছেন তেনারা ওখানে অবস্থান করেন, এজন্য সাধারণদের খুবই সুযোগ কম থাকে। তো আপনারা যদি আসেন তাহলে যোগাযোগ করে আসবেন। অফ সিজনে এখানে আপনারা থাকার সুযোগ পাবেন। এরপর আমরা পাবো জুমঘর ইকো রিসোর্ট। এটিও দেখুন খুবই সুন্দর সাজানো গোছানো একটি রিসোর্ট। এখান থেকেও প্রাকৃতিক দৃশ্যগুলো আপনারা দেখতে পাবেন। এখানে ছোট ছোট কটেজ আছে, এই কটেজগুলোতে আপনারা থাকতে পারবেন, আগে থেকে বুক করে আসবেন। সিঙ্গেল, ডাবল সব ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। হানিমুন কটেজও এখানে পাবেন। মোটামুটি সুন্দর সাজানো সাজেকের ভ্রমণ আকর্ষণীয় হয়ে উঠবে এই রিসোর্টে উঠতে পারলে। ভিউয়ার্স, এরপর আমরা পাবো সাম্পারি রিসোর্ট। সাম্পারি রিসোর্টটি খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
এখানে পাবেন। এখানে গাছপালা, সবুজে ঘেরা প্রকৃতি আপনারা দেখতে পাবেন। মোটামুটি লাক্সারি রিসোর্টগুলোর অন্যতম একটি রিসোর্ট হচ্ছে সাম্পারি রিসোর্ট। এখান থেকে প্রাকৃতিক ভিউ দেখা যাবে, বারান্দা, সুন্দর পরিবেশ, সবুজে সবুজ, মোটামুটি চমৎকার একটি রিসোর্ট বলা যায় সাম্পারি রিসোর্ট। এরপর আমরা পাবো রুলুই রিসোর্ট। রুলুই রিসোর্ট এটিও খুবই চমৎকার, ইট দিয়ে নির্মিত অন্যতম একটি হোটেল রিসোর্ট বলা যায়। এখানে থাকার সুন্দর ব্যবস্থা আছে। এখানে এটা খুবই জনপ্রিয়, পাহাড়ের চূড়ায় এটি অবস্থিত এবং অপরূপ সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য এবং মনোমুগ্ধকর প্রকৃতির জন্য এটি পরিচিত। এখানে আসার আগে হোটেল সিট বুক করে তারপরে আসতে পারবেন। সচরাচর এখানে সিট খুব একটা খালি থাকে না। এরপর আমরা পাবো লক্ষণ কটেজ। লক্ষণ কটেজ শালকা হলো সাজেক উপত্যকার একটি জনপ্রিয় রিসোর্ট, যা সূর্যোদয়ের স্থান নামে পরিচিত। এটি একটি সেরা রিসোর্টগুলির মধ্যে অন্যতম, যেখানে পাহাড় ও মেঘে ঘেরা শান্ত পরিবেশে ঢাকা। ঠিকানা হচ্ছে সাজেক ভ্যালি, রাঙামাটি। এখানে আপনারা মানে সাজেক তো বেশি জায়গা না, অল্প জায়গা, এখানে আসলেই মূলত সবগুলো রিসোর্টই আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এরপরে আমরা পাবো Meghadri eco resort. Meghadri eco resort এটিও সাজেকের একটি জনপ্রিয় রিসোর্ট। এখানে সিঙ্গেল বেড, ডাবল বেড, সব ধরনের বেড পাবেন। মোটামুটি সুন্দর সাজানো গোছানো। তো ভিউয়ার্স, এরপরে আমরা পাবো রিসোর্ট রুংরাং। রিসোর্ট রুংরাং এটিও খুবই চমৎকার একটি রিসোর্ট। এটাই হলো সাজেক উপত্যকার একটি রিসোর্ট। পাহাড় ও মেঘের সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য এটি বিখ্যাত। এটি সাজেকের অন্যতম সেরা রিসোর্টের একটি। এরপর আমরা পাবো Sumui eco resort. Sumui eco resort. Viewers, Sumui eco resort হলো সাজেক ভ্যালির একটি পরিবেশ বান্ধব রিসোর্ট, যা পাহাড়ের চূড়ায় অবস্থিত ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এই রিসোর্টটি ইকো ফ্রেন্ডলি কটেজ সরবরাহ করে এবং এখানে থাকার জন্য খুবই চমৎকার। আপনারা যোগাযোগ করে আসবেন। ভিডিও ইনবক্সে নাম্বার দেওয়া হয়েছে, সেখান থেকে নাম্বার সংগ্রহ করে হোটেল বুক করে তারপরে আসবেন। এরপর আমরা পাবো Paharika resort. Viewers, Paharika resort Sajek অবস্থিত এবং এটি সাজেক ভ্যালির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য একটি জনপ্রিয় রিসোর্ট। এখানে সাজেক ভ্যালির সবুজ পাহাড় ও প্রাকৃতিক পরিবেশের অংশ দেখার জন্য পরিবার বন্ধুবান্ধবদের সাথে নিয়ে আসার সুন্দর একটি জায়গা। এখানে বসে আপনারা পরিবার পরিজন নিয়ে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবেন। এরপর আমরা পাব মেঘালয় রিসোর্ট। মেঘালয় রিসোর্ট হলো বাংলাদেশের সাজেক ভ্যালিতে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। রিসোর্টটি সাজেকের প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে সকালে পাহাড় থেকে সূর্যোদয় উপভোগ করার জন্য পরিচিত। এখানেও সুন্দর সাজানো গোছানো বেড আছে এবং জানালা থেকে প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পাবেন। সুতরাং এটি অন্যতম চমৎকার এবং সুন্দর একটি রিসোর্ট। এরপর আমরা পাব Darjeeling resort. Viewers, Darjeeling resort এটিও সাজেকের একটি জনপ্রিয় রিসোর্ট। এখান থেকেই আপনারা পাহাড়ের সুন্দর প্রাকৃতিক পরিবেশ আপনারা দেখতে পাবেন। এখানে সব ধরনের রুম আছে, সিঙ্গেল, ডাবল বেড, অর্থাৎ হানিমুন কটেজ। তারপরে জানালা থেকে আপনারা সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবেন। এখানে আসার জন্য আগে থেকেই বুক করে আসবেন, তাহলেই সমস্যা হবে না। মোটামুটি সুন্দর পরিবেশ এখানে আছে। তো এটি হচ্ছে মূলত দার্জিলিং ইকো রিসোর্ট। এরপর আমরা পাবো অবকাশ ইকো কটেজ। অবকাশ ইকো কটেজ হলো বাংলাদেশের রাঙামাটিতে সাজেকে অবস্থিত। রিসোর্টের একটি বিশাল ছাদ আছে, যেখান থেকে সাজেকের নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। এখানে 2 বেড, সিঙ্গেল বেড এখানে পাবেন। এটির ঠিকানা হচ্ছে রুলুইপাড়া, সাজেক ভ্যালি, বাঘাইছড়ি উপজেলা, রাঙামাটি, বাংলাদেশ। অর্থাৎ সবই সাজেকের দুইটি পাড়া আছে, রুলুই এবং কংলাক। তো অধিকাংশ রিসোর্ট আজকে আমরা দেখাচ্ছি সেটা সব রুলুই পাড়ায়। তো ভিউয়ার্স, ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকুন, আরো অনেক রিসোর্টের তথ্য আপনাদেরকে আমরা দিব। এরপর আমরা পাবো ঝিঝি পোকার বাড়ি রিসোর্ট। ঝিঝি পোকার বাড়ি এটি খুবই চমৎকার প্রাকৃতিক দৃশ্য এখান থেকে দেখতে পাবেন। এখানে 2-3টা রুম আছে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে সুন্দর ভিউ আছে, বারান্দা থেকেই প্রাকৃতিক পরিবেশ দেখা যাবে। মোটামুটি নিরিবিলি খুব চমৎকার একটি জায়গা, এখানে আসলে আপনার খুবই ভালো লাগবে। তো খুব চমৎকার একটি রিসোর্ট, সাজেকের বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি এটি। এরপর আমরা পাবো সারা নীলকুঠির। সারা নীলকুঠির এটিও খুবই চমৎকার একটি কুঠির। এখান থেকে দেখুন সাজেকের প্রাকৃতিক সৌন্দর্য দেখা যাচ্ছে। এখানেও সাজানো গোছানো রুম আছে। এরপর আমরা পাবো rock paradise. Rock paradise resort হলো একটি জনপ্রিয় আবাসন ব্যবস্থা যা কংলাক পাহাড়ের একদম শেষ প্রান্তে অবস্থিত এবং এর 4টি কটেজ মেঘ সাম্পান, মেঘ আম্বরি, আপন বলয় ও আকাশ দুয়ারি। তো এটি বাঁশের তৈরি খুবই চমৎকার একটি রিসোর্ট। এরপর আমরা পাবো Everest eco resort. Everest resort এটি সাজেক ভ্যালিতে অবস্থিত। খুবই চমৎকার, বিভিন্ন ধরনের কক্ষ এখানে আছে। বারান্দা থেকে মেঘ ঢাকা পাহাড় ও প্রকৃতির মনোরম দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। খুবই চমৎকার। তো বুকিং এবং যোগাযোগ আমরা ইনবক্সে দিয়েছি, সেখান থেকে যোগাযোগ করে আসবেন, না হলে এখানে সিট পাবেন না। এরপর আমরা পাবো নিরিবিলি ইকো রিসোর্ট। এটিও খুবই চমৎকার একটি রিসোর্ট। দেখুন সাজানো গোছানো এবং অনেকগুলো কটেজ এখানে আছে। এখান থেকে সাজেকের প্রাকৃতিক সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। বিভিন্ন ধরনের কটেজ এখানে আছে, হানিমুন কটেজ। ভিডিও ইনবক্সে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার থেকে তাদের সাথে আলোচনা করে আসবেন। অনেক সময় এরা ছাড় দেয়, সেই বিশেষ করে যখন বেশি চাপ থাকে তখন ছাড় হয় না, তখন সিট পাওয়াটাই একটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়ায়। এরপর আমরা পাবো মেঘপল্লী রিসোর্ট। তো মেঘপল্লী এটিও খুবই সুন্দর একটি রিসোর্ট মেঘপল্লী। এখান থেকেও আমরা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবো এবং খুব চমৎকার একটি রিসোর্ট মেঘপল্লী। এরপর আসবে আমরা পাবো মেঘরাজ রিসোর্ট। তো মেঘরাজ এটি সাজেকের রুলুই পাড়ায় অবস্থিত আরেকটি দৃষ্টিনন্দন রিসোর্ট। এই রিসোর্ট থেকেও সাজেকের অপরূপ সৌন্দর্য উপভোগ করা যাবে। এখানে 3500 থেকে 4000 টাকা পর্যন্ত কটেজ রুম ভাড়া, খুবই সুন্দর। এরপর আমরা পাবো গসপেল রিসোর্ট সাজেক। গসপেল রিসোর্টটি খুবই চমৎকার সাজানো গোছানো। আমরা দেখতে পাচ্ছি গসপেল রিসোর্ট এর বিভিন্ন কটেজ। এখান থেকেও সাজেকের প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখতে পাবেন। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি ভেজা, বৃষ্টিতে কি সুন্দর লাগছে সাজেকের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা আমরা দেখছি। এরপর আমরা পাবো মেঘ রোদ্দুর হিল রিসোর্ট। এটিও খুবই চমৎকার একটি রিসোর্ট। এখানে একেবারেই প্রকৃতির পাশে, ন্যাচারাল ভিউটা খুবই সুন্দর, এখানেও আপনারা উঠতে পারবেন। এরপরে আমরা পাবো মেঘ পিয়ন সাজেক ভ্যালি। তো মেঘ পিয়ন খুবই সুন্দর একটি হোটেল, এখানেও আপনারা উঠতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। এখানে 2 বেড, সিঙ্গেল বেড সব রকম আপনারা পাবেন। তো মোট কথা এটাও সুন্দর একটি রিসোর্ট, এখানে আপনারা নির্দ্বিধায় আসতে পারবেন। ভিডিও ইনবক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার সংগ্রহ করে এখানে কন্ট্যাক্ট করে আসবেন। এরপরে আমরা পাবো মেঘ কাব্য হিল টপ কটেজ। এটাও খুবই সুন্দর একটি কটেজ, এখানেও সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। এখান থেকেও প্রাকৃতিক দৃশ্য দেখা যাবে। এটা Ruluipara tourist zone, Sajek valley এখানে অবস্থিত। এখান থেকে সুন্দর সাজেকের নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পারবেন। 2 বেড, সিঙ্গেল বেড, সব ধরনের বেড এখানে আছে। মোটামুটি সাজেকের চমৎকার রিসোর্ট গুলোর মধ্যে এটি অন্যতম একটি রিসোর্ট। এরপর আমরা পাবো পাখির বাসা। পাখির বাসা হানিমুন কটেজ, এটিও খুবই সুন্দর। তবে সাজেক আমরা দেখতে পাচ্ছি যে আসলে পাখির বাসার মতোই সাজেকের এগুলো কাঠ দিয়ে তৈরি, কিন্তু আসলে মোটামুটি মজবুত। আপনারা বাইরে থেকে দেখে ভয় পাবেন না, এখানে থাকা যাবে, থাকার পরিবেশ আছে সুন্দর এবং মোটামুটি ভালো লাগবে পাখির বাসা রিসোর্ট। এরপর আমরা পাবো Chhayanir eco resort. Chhayanir eco resort সাজেকে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা সাজেক ভ্যালির মনোরম পরিবেশে অবস্থিত এবং পরিবার সহ ভালো সময় কাটানোর জন্য আদর্শ। এই রিসোর্টটি ছায়ানীড় ইকো রিসোর্ট নামে পরিচিত। এরপরে আমরা পাবো royal Sajek resort. Royal Sajek resort হলো বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি জেলার সাজেক ভ্যালিতে অবস্থিত একটি রিসোর্ট, যা প্রাকৃতিক সৌন্দর্য ও আরামদায়ক থাকার জন্য পরিচিত। সাজেকে অবস্থিত থাকার বিভিন্ন মাধ্যম যেমন হোটেল, রিসোর্ট, কটেজ বা সরকারি রেস্ট হাউস থেকে এটি একটি জনপ্রিয় আবাসন। এরপরে আমরা পাবো সাজেক মেঘবিলাস রিসোর্ট। তো মেঘবিলাস রিসোর্ট এটিও সুন্দর একটি রিসোর্ট। এখানেও থাকার ভালো পরিবেশ আছে। এখান থেকে বাইরের যে সুন্দর দৃশ্য, নয়নাভিরাম দৃশ্য, সেটা আপনারা দেখতে পাবেন। তো এটাও খুবই চমৎকার একটি রিসোর্ট ভিউয়ার্স। এরপরে আমরা পাবো Sajek hill view. Sajek hill view resort, এটি রুলুইপাড়া সাজেক রাঙ্গামাটিতে অবস্থিত। খুবই চমৎকার একটি রিসোর্ট। এখান থেকেও সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। এখানে প্রাকৃতিক পরিবেশ আছে, দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আসলে সাজেকে কারেন্ট নাই, পানির ক্রাইসিস আছে, তো তারপরেও সাজেকে এসে আপনি মজা পাবেন। এখানে মোটামুটি ভালো পরিবেশ, নিরিবিলি শান্ত একটি জায়গা। এরপর আমরা পাবো মৈত্রী হোটেল অ্যান্ড রিসোর্ট। এটিও খুবই চমৎকার একটি জায়গা। এখানেও আপনারা থাকতে পারবেন, খুবই ভালো লাগবে আপনাদের। এখান থেকে প্রাকৃতিক পরিবেশ দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আমরা একে একে অনেকগুলো রিসোর্ট এবং কটেজের তথ্য আপনাদেরকে দিলাম। এখানে সাজেক একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানে প্রায় 100টিরও বেশি কটেজ এবং রিসোর্ট আছে, তারপরে ভাতের হোটেলও আছে এখানে। তো আমরা প্রথম পর্বে মোটামুটি একটা সংখ্যা আপনাদেরকে উপস্থাপন করলাম। পরবর্তী পর্বগুলোতে আমরা আরো ধারাবাহিকভাবে সাজেকের হোটেল এবং রিসোর্টের তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করব। আপনারা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, আমাকে আপনাদের পাশে রাখুন এবং আপনারা আমার পাশে থাকুন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।